নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি কৃষ্ণা, Combodia-র আজকের নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। তো চলুন তাহলে আজকের ব্লগটা শুরু করা যাক। এই দেখুন, এখন সকাল সাড়ে আটটার মতো বাজে আর ঘর পুরো ফাঁকা। মানে আপনাদের দাদা তো চলে গেছে সাড়ে সাতটার সময় অফিস। আর আজকে হচ্ছে ওমের স্কুলের তৃতীয় দিন, কিন্তু আজকে আর আমি যাইনি, মানে ও চায়নি যে আমি যাক যাই। আসলে ও যে গাড়িতে যায় দেখে অন্যান্য বাচ্চাদের মায়েরা যায় না, তো ও বলছে যে আমি একাই যাব। তো আমরা দেখলাম যে যেহেতু গাড়ির সাথে একজন করে ম্যাডাম নিজেরা রিসিভ করতে আসে বাচ্চা, আবার দিয়েও যায়, তো সেই ক্ষেত্রে তো সিকিউরিটি সব দিকে ঠিকই ছিল, ওই জন্য আর যাইনি। আর এদিকে আমি আবার চিকেন রান্না করব বলে সব কিছু রেডি করেছি। আর এইটা একটা স্যালাড বানাবো, কাঁচা আম, টমেটো, পেঁপে, লেবু পাতা আর লঙ্কা দিয়ে এটা একটা থাই স্যালাড। তো এই স্যালাডটাও আজকে বানাবো দুপুরে খাওয়ারের জন্য। আর আজকে সকালে ভাবছি একটু মানে ইয়ে খাবো, ওই স্যালাড টাইপের খাবো। ফ্রুটও আছে এর মধ্যে, ফ্রুটস আছে, ডিম সেদ্ধ আছে। আসলে কয়েকদিন ধরে ওটস খেয়ে খেয়ে একদম মানে বোর হয়ে গেছি। আর ওই নিচে ভাত মাংস, সকাল সকাল আমার ভাত মাংস এগুলো খেতে ইচ্ছে করে না, তো ওই জন্য আমি একটুখানি আজকে অন্যরকম খেলাম। ভাবলাম যে একটু স্যালাড খাই। তো স্যালাডটা কেটেই রেখেছিলাম, কালকেও আমি খেয়েছি স্যালাড। তো এই যে স্যালাড, ডিম সেদ্ধ, ফল সব মিলিয়েই খাচ্ছি। আর খাওয়া দাওয়া হয়ে গেলে একবারে স্নান করে নেব। এদিকে আবার ও ওমের তো ছুটি হয়ে যাবে, ওই সাড়ে দশটার সময় স্কুল, পৌনে এগারোটার সময় স্কুল ছুটি হয়। আর স্কুল থেকে আস্তে আস্তে ওই সবাইকে বাচ্চাদের অন্যান্যদের তো ড্রপ করে, তো সেই ক্ষেত্রে ওই তিরিশ মিনিটের মতো লাগবে। তো এগারোটা বাজলেই আমি নিচে চলে যাব। এই যে আমার খাওয়া দাওয়া শেষ, স্নান করা হয়ে গেছে। আর আমি না জানলাগুলো একটুখানি খুলে রেখেছি যাতে দেখতে পারি যে ও আসছে কি না। আসলে আজকে তো যায়নি, কিন্তু আমার মনটা পড়ে রয়েছে সেই ছেলের কাছেই। মানে মনে হচ্ছে যে কখন আসবে, কি করব না না করবো, মানে একটা অদ্ভুত রকম ফিলিংস হচ্ছে। যেহেতু বিদেশ আর সবে তিন সপ্তাহ এসেছি, আমি নিজেও সেরকম কিছু চিনি না, ও জানে না। ও তো কনফিডেন্ট নিয়ে চলে গেল, কিন্তু আমার মন পড়ে রয়েছে। ওই জন্য আমি সময়ের আগেই রান্নাটা অর্ধেক করে রেখে চলে এসেছি নিচে। আর এই যে বসে আছি ওর অপেক্ষায়, হয়তো চলে আসবে আর পাঁচ মিনিটের মধ্যেই। আর এই দেখুন একেবারে নিস্তব্ধ, সব চুপচাপ। আর ওই যে ওই গেট থেকেই একেবারে ভেতরেই ওকে স্কুলের গাড়ি ভেতরে যেহেতু অনেকটা জায়গায় আছে, ওই জন্য ওর বাবা বলেছে যে দিতে, ওই দেখুন ওদের স্কুলের গাড়ি ঢুকছে, মানে ও চলে এসছে। আর ওইখানে একজন সিকিউরিটি থাকে, তো যেই গাড়ি ঢুকুক না কেন আগে তার একটা চেক হয়, তো তাকে একটু করছে। আর এদিকে আবার ওর বেরোনোর সময় হবে বলে ওই জন্য ওর বাবাও আবার অফিস থেকে বাইরে চলে এসেছিলো। আর ও ওই যে ম্যাডাম থেকে টাটা করছে।
স্কুলটা কেমন হলো? হ্যাপি?
Happy happy bag কে নেবে? ব্যাগ টিফিন শেষ করেছো আজকে?
এই যে আমার পেঁপে স্যালাডটা, এটা আমি তখন মাখিনি, এখন মেখে রেখেছি, তোকে এখন একটু খাওয়া দাওয়া করব। এখন বিকেল পাঁচটার মতো বাজে আর আমরা একটু হাঁটতে বেরিয়েছিলাম। হাঁটতে বেরিয়ে এই গাছগুলো আমি দেখলাম, ফলের গাছগুলো। এই ফলগুলো এত সুন্দর দেখতে, মানে অদ্ভুত রকমের, আপনার তো দেখলেই খেতে ইচ্ছে করবে। আর এটা দেখতে অনেকটা আমাদের দেশের ওই বেলের মতো, কিন্তু এটা নাকি খাওয়া যায় না। মানে এটাকে আপনি ধরতে পারবেন, ছুঁতে পারবেন, দেখতেও পারবেন, কিন্তু খেতে পারবেন না। তো আমি ভাব বললাম যে যখন খেতেই পারবো না তাহলে গাছগুলো লাগিয়েছে কেন? বলছে যে দেখতে সুন্দর লাগছে, বলছে এইটা নাকি অনেকটা মাকাল ফলের মতো। তারপরে আবার অনেক জায়গায় শুনলাম, অনেকের কাছে বাড়িতে যখন ফোন করে জিজ্ঞাসা করলাম যে এটা কী ফল, তখন অনেকে বলছে বৈষ্ণব বেল, মাকাল বেল, আরও অনেক নাকি ডুগডুগি বেল, অনেক নাম আছে। আসলে এটা একটা বেলেরই মতনই দেখতে, কিন্তু এটা খাওয়া যায় না। অদ্ভুত, আমি এই প্রথম দেখলাম এইখানে এসে, তো আমার দেখে একটু অদ্ভুত লাগলো। আর এইরকম গাছ এখানে অনেকই দেখতে পাওয়া যায়, মানে সবাই বাড়ির সামনে লাগিয়ে রাখে শুধু দেখতে সুন্দর লাগবে বলে। নিচে আবার ফলগুলো ওই যে পড়ে রয়েছে। আমি ভেবেছি হয়তো খাওয়া যাবে, আমি ভাবছিলাম একটা পেড়ে নিয়ে যাব। পরে শুনলাম যে এটা খাওয়া যায় না, এটা শুধু দেখতে সুন্দর লাগবে তাই জন্য। আর আমরা এই যে একটুখানি হাঁটতে হাঁটতে ছেলে কিছু খাবে বললো, তো এই সামনে এই দোকানটায় যাই, দেখি কোনো চিপস টিপস কিছু পাওয়া যায় নাকি। পাওয়া তো নিশ্চয়ই যাবে, এখানে তো সব বাড়ির সামনেটাই না এইরকম মানে ডিজাইন করা, মানে বাইরে আপনি যাতে দোকান দিতে পারবেন, তো সব বাড়ির সামনে এইরকম দোকান আছে, ছোটোখাটো কম বেশি কিছু না কিছু জিনিস পাওয়া যায়। তো সেখান থেকে ওম একটা চিপস কিনলো, একটা ড্রিঙ্কস, তো কিনে আবার যাব আজকে এই যে ওয়াটার পার্কে। ওখান থেকে খেয়ে তারপরে ওকে চেঞ্জ করিয়ে নিয়ে আসলাম ওয়াটার পার্ক। অনেক দিন ধরেই বলছিল এখানে আসবে, তো এখানে একটা ওই সুইমিং পুলের মতো আছে, তো সেইখানে আপনি সুইমিং করতে পারবেন। তো সব বাচ্চারাই বিকেলবেলা এখানে আসে, এসে সুইমিং করে। তবে কোনো টিচার নেই, নিজেদেরকেই মানে করতে হয়। লাইফ জ্যাকেট এখান থেকে নিয়ে নিতে হয়। আর সুইমিং পুলটা না চারটে ভাগ করা আছে, মানে একটু বেশি ডিপ কম ডিপ, মানে বাচ্চাদের হাইট অনুযায়ী ভাগ করা আছে। তো যার যেরকম মনে হয় সে সেইটার মধ্যে নামে। ওই একদম শেষের দিকে মানে সব থেকে বেশি জল। আর এই যে বাঁদিকে যে মেয়েটা ঝাঁপ দিল, এই দিকটা একটু মানে ওদের হাইট অনুযায়ী। আর ওমেরটা হচ্ছে ওই যে ওই দিকে একদম কোনায়, ওই যে ওর বাবা নিয়ে নামছে, ওই পুলটা হচ্ছে একেবারে ছোট বাচ্চাদের জন্য বা একেবারে নতুন যারা তারা। তো ওই দেখুন ও নামছে, তাও ওর বাবাকে হাত ধরে ধরে নামতে হচ্ছে। আসলে ও খুব বেশি দিন হয়নি নামছে পুলে, তো কনফিডেন্টটা এখনও সেইভাবে আসেনি। তবে ও জলের মধ্যে থাকতে ভীষণ মজা পায়।
মানে উঠতেই চায় না, এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা ওই জলের মধ্যে যেরকম পারবে লাফাবে। তো আরও অন্যান্য অনেক বাচ্চারাই আছে, ওদেরকে দেখে ওর বেশ মজা লাগে। আবার এখানে একদম ছোট বাচ্চাদেরও অনেকে নিয়ে আসে, ধরুন এক বছর দেড় বছর, তাদের বাবা মায়েরা নিচে নিয়ে নামে আর কি, তারপরে নিয়ে ওদের জলের মধ্যে আর কি সাঁতারটা কাটায়। আর এখানে আমি বসে আছি, ওরা সাঁতার কাটছে, আমি দেখছি। ওর বাবা বলছে তুমি এসো এসো, আমি যাইনি কারণ আমার ছেলে দুষ্টু আছে, ও আমি গেলে পরেই জল ভিজিয়ে দেবে, ওই জন্য আর যাইনি। তবে এখানে বসে বেশ সুন্দর লাগছে, চারিদিকটা বেশ সুন্দর। ওই দেখুন সাঁতার কাটতে কাটতে সন্ধে হয়ে রাত হয়ে গেছে, প্রায় সবাই উঠে গেছে, কিন্তু আমার ছেলে বলছে উঠবে না। আমি তখন থেকে বলছি যে আর একদিন নিয়ে আসবো। তো এইখানে আবার না জায়গায় জায়গায় এরকম সুন্দর এরকম হাটের মতো করা আছে, ঘরের মতো। তো সাঁতার কেটে বা সন্ধেবেলায় আপনি এখানে এসে এরকম নিচে বসে খাবার দাবার নিয়ে খাবেন। আর এই যে ছোট্ট একটা টেবিলের মতো মানে জায়গার মতো করা আছে, এটার মধ্যে সবাই সব খাবার দাবার রাখে, আর রেখে তারপরে এইখানটায় বেশ বসে আপনি মানে সময়টা উপভোগ করতে পারবেন, বসে খেতে পারবেন। তো ওম একটা চিপস কিনেছিল, তো ওখানে বসে খাচ্ছে। আমি আর ওর বাবা একটু গল্প গুজব করলাম। আর গল্প করতে করতে একজন আবার দেখি একটা মেনু কার্ড নিয়ে এসছে, মানে এখানে রেস্টুরেন্টও আছে, আপনি চাইলে খাবার দাবার অর্ডার করতে পারেন। তো আমরা সেরকম কিছু অর্ডার করিনি, যেহেতু আমরা গিয়ে ভাত খাবো। আর আমার এখন চা খেতে ইচ্ছে করছে, তো আমি ঠিক করেছি যে এখান থেকে গিয়েই আগে এক কাপ ওই লেবু পাতা দিয়ে একটা র চা খাবো, রং চা। আমি যেহেতু দুধ চা খাই না, আপনার দাদা আর আমি দুজনে মিলে রং চা খাবো। আর আজকে মুড়ি মাখবো, অনেক দিন হলো মুড়ি মাখা খাই না। আমি দেশ থেকে আসার সময় মুড়ি আর চানাচুর নিয়ে এসেছিলাম। মানে এই হচ্ছে আমরা হচ্ছে খাঁটি বাঙালি, পৃথিবীর যেই কোনায় যাই না কেন চা আর তার সাথে মুড়ি মাখা না হলে কি আর জমে বলুন। তো আমরা চা খাই, আর চা খেতে খেতেই আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগে। আর ওম এসে না একটু টায়ার্ড হয়ে গেছে, ও শুয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করি আর চা খাই। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।